বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রুহুল আমিন কাজল, senior staff nurse, Dhaka medical college হাসপাতালে কর্মরত আছি। প্রিয় সর্বস্তরের নার্সবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন, আগামী 3রা জুন আমাদের বহু আকাঙ্ক্ষিত BNA নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই নির্বাচন নিয়ে আপনারা সবাই অবগত আছেন। এই নির্বাচন নিয়ে নানা ধরনের অপতৎপরতা, একটি কুচক্রী মহল এই নির্বাচন বানচাল করার জন্য অনেক ধরনের চক্রান্ত করেছে। সেই চক্রান্তকে রুখে দিয়ে আমাদের এই BNA নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন, সমস্ত নেতৃবৃন্দ এবং সর্বস্তরের নার্সের প্রচেষ্টায় মাননীয় বিজ্ঞ আদালতের নির্দেশে আগামী 3রা জুন আমাদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করতেছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও মোবারকবাদ জানাই। পাশাপাশি এই নির্বাচন দীর্ঘ, আপনারা সবাই জানেন, এই নির্বাচন দীর্ঘ 21 বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা নার্সরা অনেক দিন আকাঙ্ক্ষা ছিলাম আমরা আমাদের যে নির্বাচিত প্রতিনিধি পাই, যে প্রতিনিধিরা আমাদের নার্সদের সুখে থেকে পাশে থাকবে, আমাদের কথা বলবে। এরই অংশ হিসাবে এই নির্বাচনে মহাসচিব পদে আসাদুজ্জামান জুয়েল প্রতিনিধিত্ব করছেন। আমি সর্বস্তরের নার্সদের কাছে দাবি জানাই, আপনারা অনেক অনেক বিচক্ষণ, আপনারা অনেক শিক্ষিত, আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে একজন ভালো যোগ্য নেতাকে নির্বাচিত করবেন, এই দাবি আমরা সবার কাছে রাখছি। সঙ্গত কারণেই আমি আমার দাবি, আমি আমার কথা আসাদুজ্জামান জুয়েলের পক্ষেই বলবো। আসাদুজ্জামান জুয়েল এমন এক নেতা, নার্সদের বিভিন্ন আন্দোলন সংগ্রামে যার সক্রিয় অংশগ্রহণ আমাদের সবসময় চোখে পড়ে, আমরা দেখে আসছি। নার্সদের বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন সমস্যা নিয়ে আসাদুজ্জামান জুয়েল সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আমরা আশা করব, আমরা যদি আসাদুজ্জামান জুয়েলকে নির্বাচিত করতে পারি, আমাদের নার্সদের যে দাবি দেওয়া, নার্সদের যে আকাঙ্ক্ষা, আশা, নার্সদের সকল কিছু আমরা আসাদুজ্জামান জুয়েলের মাধ্যমে অর্জন করতে পারবো বলে আমি মনে করি। প্রিয় নার্সবৃন্দ, আপনারা আরো অবগত আছেন, আসাদুজ্জামান জুয়েল অনেক গুণে গুণান্বিত। তার কথাবার্তা, তার আচরণ, তার গুণাগুণ বিচার করে আপনারা আসাদুজ্জামান জুয়েলকে ভোট দিবেন বলে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের কাছে আরো দাবি জানাই, আসাদুজ্জামান জুয়েল অত্যন্ত দক্ষ সাংগঠনিক, যার এক্সপোজার, যার অংশগ্রহণ সর্বক্ষেত্রে সর্বস্তরের নার্সদের মধ্যে আমরা দেখতে পাই। সুতরাং আমি আবারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি, আমি বিশ্বাস রাখি আমরা আসাদুজ্জামান জুয়েলকে নির্বাচিত করে আমাদের আশা আকাঙ্ক্ষা দাবি দাওয়া আমরা পূরণে আসাদুজ্জামান জুয়েল অগ্রণী ভূমিকা পালন করতে পারবে বলে আমি মনে করি। প্রিয় নার্সবৃন্দ, আবারও আপনাদের কাছে জোর দাবি জানাই, আসাদুজ্জামান জুয়েলকে ভোট দিয়ে নির্বাচিত করে আমরা আমাদের আদায় এবং BNA কে শক্তিশালী সংগঠন হিসাবে আমরা আত্মপ্রকাশ করতে পারবো বলে আমি মনে করি। প্রিয় নার্সবৃন্দ, পরিশেষে আবারও আপনাদেরকে জোর দাবি জানাই, একজন যোগ্য নেতা নির্বাচিত করেন, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আশায় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।